ট্রাস্ট ওয়ার্দিনেস, আল আমানাতু আয় আমানতদারিতা। কি আমানত? আল্লাহ পাক বলেন সূরা আরাফের মধ্যে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা তাদের আমানত ও প্রতিশ্রুতিতে সদা নিয়মিত। এই আয়াত কারিমার তাফসিরে মুফাসসিরিনে কেরাম ইরশাদ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মহান আমানতদারিত্ব, তিনি কখনো কোনো ব্যক্তির আমানতের খেয়ানত করেন নাই। এমনকি যখন তিনি দুধের শিশু ছিলেন, মা হালিমাতু সাদিয়া ওনাকে দুধ পান করানোর জন্য এনেছেন, তখন হালিয়াতু হালিমাতু সাদিয়ার একটা দুধের বাচ্চা ছিল। কেমন আমানতদারিত্ব চিন্তা করেন, তিনি চাইলে দুইটা স্তনের দুধই পান করতে পারতেন, কিন্তু তিনি বুঝতে পেরেছেন, তিনি তো নবী, যে আমার আরেকটা দুধ ভাই আছে, সেও তো দুধ পান করতে হবে। আমি যদি দুইটা স্তনের দুধ পান করি, আমার ওই ভাইটা কি পান করবে? এজন্য তিনি সব সময় একটা স্তনের দুধ পান করতেন, আরেকটা স্তন তার দুধ মা হালিমার তার দুধ ভাই হাল ভাইয়ের জন্য রেখে দিতেন। সুবহানাল্লাহ। কেমন আমানতদারিত্ব ছিল সেই দুধের বাচ্চা থেকে শুরু করে। ইমাম তাবারি তাফসিরে তাবারির মধ্যে বলেন, লুকিবা বিল আল আমিন ক্বাবলাল বিসাতে ফাকানান নাসু ইয়াত্তাকুনা বিহি ফি আমানাতিহিম ওয়া আসরারিহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে হেরা গুহায় জিবরাইল আমিন আসার আগে, ওহিনী আসার আগেই আমার আপনার নবী সমগ্র আরববাসী মক্কাবাসীর কাছে আল আমিন হিসেবে ছিলেন। কি হিসেবে? কাফের মুশরিকেরা আমার নবীর কাছে আমানত রাখতো, গোপন কথাগুলো শেয়ার করত, যেগুলা তার ঘরেও শেয়ার করতো না, সেগুলো আমার নবীর কাছে শেয়ার করত। আমার নবী শুধু অর্থের আমানত রাখেন নাই, কথারও আমানত রেখেছেন। কিসের আমানত রেখেছেন? দেখা যায় আমাদের মধ্যে আছে অনেক বন্ধু বন্ধুর কাছে অনেক গোপন কথা বলে, কষ্টের কথা বলে, দুঃখের কথা বলে, পারিবারিক কথা শেয়ার করে, আছে না? বলে যে দোস্ত আমি তো এর মুসিবতে আছি, এই বিপদে আছি, এইভাবে শেয়ার করে। তো এই যে কথাগুলো আমার কাছে বলল, এই কথাগুলোর আমানত রক্ষা করা এটা আমি মুসলমান হিসেবে দায়িত্ব কিনা? কিন্তু আমরা এই কথার আমানত রাখতে পারি না। সময় সুযোগ মতো বন্ধুর বিপদের সময় আমি আরো তার এই গোপন কথাগুলো ছেড়ে দিয়ে তাকে আরো বিপদের মধ্যে ঠেলে দেই, ঠিক কিনা? কিন্তু আমার নবী আদর্শ হলো কি, তিনি শুধু অর্থের আমানতদারিত্ব ছিলেন না, তিনি মক্কাবাসীদের কাফের হোক, মুশরিক হোক, বেঈমান হোক, তাদের কথারও আমানত রেখেছেন। সুবহানাল্লাহ কন।